বন্ধু হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, ফাইটি মইলু, আবার সে ডিলেট হয়ে গেছে, কিন্তু সেটা হয়নি, হয়ে গেছে। এরকম অসংখ্য গান, কয়টার কথা বলবো। ওই কিছুদিন চলে, বাজার খুব গরম করে, তারপরে কিন্তু সেটা থাকে না, সেটা আর কিন্তু থাকে না। কিন্তু আল্লাহর কালাম এমনই কালাম, কালামুল্লাহ শরীফ এমনই একটি আশ্চর্য একটি আল্লাহর বাণী, যার উপরে কোনো অনীহা আসে না। দাউদ আলাইহিস সালাম যখন তার কণ্ঠ দিয়ে জবুর কিতাব শোনাবেন, তখন এই হেলবে আর দুলবে জান্নাতীরা, হেলবে আর দুলবে, তানে তন্ময় হয়ে যাবে। এই তন্ময় হয়ে যাওয়ার পরে তারা সেখানে আট লক্ষ বৎসর, যেই কালামুল্লাহ পড়া শেষ হয়ে যাবে তখন আট লক্ষ বৎসর তারা সেখানে বেহুশ হয়ে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, প্রধান অতিথির জবান দিয়ে এবার আপনারা তার কথা শুনুন। তখন তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। কে প্রধান অতিথি? কে? আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের সভাপতি, নবী মুকাররম হুজুর আকরাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। ইয়াসিন তেলাওয়াত যখনই আল্লাহর রসুল তার কণ্ঠ দিয়ে শুরু করবেন ইয়াসিন, তখনই মানুষগুলো একেবারে বিভোর হয়ে যাবেন। আর বিশেষ করে আখেরি জামানার লোকগুলো বিভোর হবে বেশি, যে আমরা নবীকে কোনোদিন দেখি নাই, আমরা কোনোদিন দেখি নাই, কিন্তু আজকে স্বচক্ষে দেখার তৌফিক আসছে। সূরা ইয়াসিন পড়া শেষ হবে, সেখানে আট লক্ষ বছর, আট লক্ষ বছর বেহুশ হয়ে থাকবে জান্নাতবাসীরা। কোনো হুঁশ, কি শুনলাম, কার কণ্ঠের কি শুনলাম, আল্লাহ তুমি এত সুন্দর কণ্ঠ দিয়েছ। আর এই জান্নাতি পরিবেশে কোরআনে কারিমার এই আয়াত আট লক্ষ বছর পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার সভাপতির ভাষণ শুরু করবেন সূরায়ে আর রহমান দিয়ে। সুবহানাল্লাহ বলি। সূরা আর রহমান দিয়ে যখন সভাপতি নিজে ভাষণ শুরু করবেন, তখন তো একেবারে সেই মানুষগুলো ওই আবার তানে তন্ময় মতো হয়ে আল্লাহ নিজের কুদরতি কণ্ঠে শোনাবেন। ভোরের পাখিরা সহ আমরা যারা এখানে তরুণ, শিশু, কিশোর, যুবক, বয়োবৃদ্ধ যারা আছি, আমরা কি জান্নাতে রসুলের কণ্ঠের সূরা ইয়াসিন, আল্লাহর কণ্ঠে সূরা আর রহমান শুনতে চাই? ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমাদের নসিব করে দেয়।
যখন সূরা আর রহমান শেষ হয়ে যাবে তখন জান্নাতীরা সেখানে আট কোটি বছর, কত বছর? আট কোটি বছর, কিতাবের মধ্যে এইভাবেই আসছে, আট কোটি বছর তারা বেহুশ হয়ে থাকবে, কোনো হুঁশ থাকবে না। কি শুনলাম, আমার মাওলাকে আমরা দেখিনি, চিরকাল দুনিয়া থাকতে সেজদা করে গেছি, চিরকাল নামাজ পড়ে গেছি, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বললেই আমাদের আকীদা ছিল যে না, আমার প্রভু আমার সামনে থাকবে, তার কদমে আমরা সেজদা করব। আমরা যে সেজদা করি, সেজদাকে আমরা মনে করি মসজিদের মেঝে করতেছি, কার্পেটে করতেছি, জায়নামাজের উপরে করতেছি, কিন্তু আসলে আমাদের সেজদাগুলি পড়ে আল্লাহর কুদরতি পায়ের উপরে, আল্লাহর কুদরতি পায়ের উপরে। আজকে সেই আল্লাহকে আমরা দেখলাম। এইভাবেই কথাটা আসছে হাদিসের মধ্যে, সাতারাউনা রব্বাহুম কামা তারাউনা রুয়াতুল হিলাল। পূর্ণ চন্দ্র যেভাবে তোমরা দেখতে পাও, পূর্ণিমার চন্দ্র যেভাবে তোমরা দেখতে পাও, অত স্পষ্ট করেই সেদিন তোমরা তোমাদের প্রভুকে দেখতে পাবে। আট কোটি বছর পরে আবার জান্নাতীদের হুঁশ আস্তে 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 ফিরবে। আমরা সসীম তো, এই জন্য অসীমের কথাগুলি আশ্চর্য মনে হচ্ছে। কথাটা কি বুঝে আসছে? আমরা সসীম, আমরা সত্তর আশি বছরের হায়াতের মালিক, তাও বলা যাবে না, তার আগেও ফুটুস হয়ে যেতে পারে, তার আগেও আমরা মানে পটল তুলতে পারি, এখান থেকে চলে যেতে পারি, কিন্তু আমরা সসীম, এর জন্য অসীমের কথাগুলি মানে কেমন আশ্চর্য মনে হচ্ছে না। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা দাকাইকুল আখবার নামক গ্রন্থের মধ্যে একটি কথা লিখেছেন, এই আট লক্ষ আট কোটি আট হাজার আট লক্ষ আট কোটি বছর শুনে মনে হচ্ছে কি অবস্থা, কতদিন আমরা বাঁচব, কতদিন না। মৃত্যু একবারেই হবে আপনার জীবনের, সেটা হচ্ছে এইখান থেকে, এইখান থেকে। আমরা চারটা জগতে ছিলাম, আলমে বরজখ, এই আলমে রুহা, আলমে আরওয়া, সেখানে কোনো মৃত্যু নাই। আমরা আছি আলমুদ দুনিয়া, মৃত্যুটা শুধু এখানকার জন্য। আমরা এর থেকে ট্রান্সফার হয়ে যাব কোথায়? আলমে বরজখে, কোনো মৃত্যু নাই। আলমে আখরাতে কোনো মৃত্যু নাই। এই মৃত্যু শুধু সেইখানে, পরীক্ষা আছে যেইখানে, সেই জায়গাটা কোথায়? এই দুনিয়া, এটাই হচ্ছে সেই জায়গা। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ লিখেছেন যে গোটা পৃথিবীটাকে যদি সেটে কেটে লেবেল করা হয়, গাছ থাকবে না, পাহাড় থাকবে না, বিল্ডিং থাকবে না, একেবারে চাটিয়াল ময়দান, একেবারে সমতল একটা একটা ময়দান করে ফেলা হলো। এবার পৃথিবীর অন্য কোথাও থেকে লরিতে করে, ট্রাকে করে, ট্রেক্টরে করে সরিষা এনে এনে এখানে ফেলা হলো। ফেলতে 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 এই সরিষার স্তূপটা গোটা পৃথিবীর মতো বড় হয়ে গেল। স্তূপের মাথা প্রথম আসমানে ওই ঠেকে গেল, এত সরিষা। এবার আপনার একটা পোষা ময়নাকে আপনি বলবেন, ময়না পাখি, তোমার কাজ হচ্ছে একটা করে সরিষার দানা তোমার ঠোঁটে নিবা, উড়ে গিয়ে পৃথিবীর বাইরে কোথাও ফেলে আসবা। একটা করে সরিষার দানা ঠোঁটে নিবা আর পৃথিবীর বাইরে কোনো জায়গায় ফেলে আসবা, মাঝখানে এক হাজার বছর ব্যবধান। উনি লিখতেছে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা, এত বড় সরিষার স্তূপটা একদিন না একদিন শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আখিরাতের হায়াতের যে সূর্য আপনার উঠবে, এই সূর্য ডুবার সম্ভাবনা নাই। থাক থাক, সুবহানাল্লাহ বলতে ভয় করলে বলা দরকার নেই। আর আসতে বলেন, আর আসতে বলেন, মাইন্ড করতে পারে কেউ। বলি সুবহানাল্লাহ, জবান খুলে বলি আল্লাহু আকবার। এই জন্যই জানলেই জিতবেন এই অনুষ্ঠান থেকে আমরা এগুলির তালকিন নিব আমার জীবন গড়ার জন্য, আমার জীবন গড়ার জন্য।